শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। আজকে শুক্রবার, বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। আমি রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা কিন্তু দেখো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত। প্রথমে দেখো চা নিয়ে নিয়েছি, মেয়ে আর আমার বিস্কিট নিয়ে নিয়েছি। আর এখানে দেখো তিন রকমের মাছ আছে, একটা হচ্ছে পার্শে মাছ, একটা হচ্ছে কাটাপোনা মাছ, একটা হচ্ছে বোয়াল মাছ। এই তিন রকমের মাছ রান্না হবে, মানে এক একজনের এক এক রকম সমস্ত রান্না হবে। আবার এই দিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই মিক্সিতে হবে সর্ষে আর কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বাটা হবে। আজকে কিন্তু নাতনি স্কুলে গেছে, নাতনির শরীরটা ভালো না, মুখের মধ্যে একটা ঘা হয়েছে। আর নাতি আজকে স্কুলে যেতেই পারিনি, ওর গলা ব্যথা হয়েছে, গলা বসে গেছে, ওই জন্য ওকে আর স্কুলে পাঠাইনি আজকে আর, ও ঘুমাচ্ছে এখন। তাহলে চলো এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি, রান্নাবান্নাটা তাহলে করি, আবার পরে তোমাদের কাছে আসবো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর ঘুম থেকে উঠে আজকে অনেক দেরি করেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আজকে স্নান টান করে একেবারে রেডি হয়েই এলাম। রেডি বলতে গেলে অফিস যাবো, সেরমভাবে রেডি করে হইনি, তবে জামা ঠামা পরে নিয়েছি। আর এই যে হাতে চায়ের কাপ নিয়ে নিয়েছি। তো চা খেতে খেতেই ভাবলাম আজকের ভিডিওটা শুরু করি। আর মেয়ে সকাল সকাল স্কুলে চলে গেছে। আর কালকে যে মাথায় হেনা লাগিয়েছিলাম, হেনা লাগালে এটা একটু হয়, মাথাটা খুব ভার হয়ে রয়েছে। সকাল থেকে হ্যাঁ, সকালবেলা উঠেও ছিলাম, উঠে আবার শুয়ে পড়েছি, মাথাটা কপালটা যন্ত্রণা যন্ত্রণা করছে। আর ঘন্টুবাবু আজকে স্কুলে যায়নি, ঘন্টুবাবুরও খুব ঠান্ডা লেগেছে, গলা টলা বসে এক একার অবস্থা, তো ঘুমাচ্ছে ওই ঘরে। আর আমি এখন অফিস যাব বলে রেডি হয়েছি, স্নান হয়ে গেছে, জামাও পরে নিয়েছি। এবার শুধু চাটা খেয়ে একটুখানি সাজুগুজুটা করে নেবো, তারপর চলে যাব। আজকে যেতে ইচ্ছাই করছে না, হ্যাঁ কেমন শরীরটা ম্যাচম্যাচই করছে, কিন্তু যাচ্ছি কেন, ওই আরেক দিনকে ছুটি নেবো বলেছি, সেই জন্য আজকের দিনটা যাচ্ছি। হুম তো চাটা খেয়ে নিই। আর ওইদিকে কিন্তু মা অলরেডি আজকে বকবকটা স্টার্ট করে দিয়েছে রান্নাঘর থেকেই। তো রান্নাবান্না মা শুরু করে দিয়েছে, শেয়ার করবে, করবো অবশ্যই শেয়ার। তো এখন চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি।
দেখো কড়া তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে কালো জিরে দিয়েছি। এই যে বোয়াল মাছটা, বোয়াল মাছটা কিন্তু কাঁচাই রান্না করব। এই যে সর্ষেটা বেটেছি, সর্ষেটা চা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এর মধ্যে দিয়েছি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। তাহলে চলো করি। সে সর্ষের জলটা এই যে ফুটে গেছে, এবার মাছগুলো আমি কাঁচা মাছই জলটা ঝরিয়ে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি।
মাছটা কিন্তু হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, রোজকার পুজো আমার আজকে হয়ে গেল। ওদেরকে স্নান করিয়ে, ধোয়া জামা পরিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে, ফুল তুলসী দিয়ে, ভোগ দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। সবাইকেই ফুল দিয়ে সাজিয়েছি, আজকে কেনা ফুল দিয়ে সাজিয়েছি। গাছের ফুলগুলো না কালকে একটু ওই যে ঝড় বৃষ্টি হয়েছে, ফুলগুলো না ফোটেনি। আর এদিকে দেখো আমার ননি সোনা, তোমাদের সকলের ননি সোনা, ননি সোনাও ঠিক একই ফুল দিয়ে, তুলসী পাতা দিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে সেজেছে, স্নান করেছে, জামা পরিয়েছি আর ভোগে দিয়েছি আপেল, মিশ্রি আর জল। তোমরা কিন্তু ননি সোনাকে ভালোবেসো, ননি সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো। কালকে কিন্তু আমাদের এখানে একটু ঝড় বৃষ্টি হয়েছিল। ঝড় দেখো আমার না ভালো লাগে না, ঝড় ভীষণ ভয় লাগে। আর এই বিদ্যুৎ চমকালে তোমাদের ভালো লাগে? আমাকে জানিও। আমার তো মনে হয় তোমাদেরও ভালো লাগে না। সকলেরই এই ঝড় আর বিদ্যুৎ চমকানো খুবই ভয় লাগে। এর থাক এর থেকে বরঞ্চ বৃষ্টি হোক তাও ভালো। আচ্ছা যাক, অনেক কথা বলে ফেললাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার নাতি আজকে স্কুলে যায়নি, নাতির শরীরটা ভালো না, তার জন্য একটু মনটা খারাপ আছে। নাতনি স্কুলে গেছিল, নাতনি বাড়িতে এসছে, ও টিফিনও খায়নি ঠিক মতন, ওর মুখের মধ্যে ব্যথা তো, এসে আবার টিফিনটা খেলো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ। এটা পার্শে মাছ হচ্ছে, এখানে কিছুটা ভাজা হয়ে গেছে বাটিতে, আর কড়াতে ভাজা হচ্ছে। আর এখানে ওই সর্ষে দিয়েই হবে পার্শে মাছটা। সর্ষের মধ্যে একটু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। তাহলে রান্নাটা করি। মাছগুলো ভাজা হয়ে গেছে, ঝোলটাও ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব, একটু কাঁচা তেল দিয়ে দেবো, তাহলে আমার মাছটা রান্না হয়ে গেল। ওইদিকে বাজারে ব্যাগ উল্টিয়ে রয়েছে, পুরো আজকে বাজার তুলে নিয়ে এসছে। কি না নিয়ে এসছে, খালি ঝিঙে আর চিচিঙেটা নিয়ে আসেনি, দুই রকমের লঙ্কা নিয়ে এসছে।
এটা হচ্ছে পুদিনা পাতা, এটা হচ্ছে থাকুনি পাতা, এটা হচ্ছে বাসক পাতা, আর এনেছে এই যে বল্টু লঙ্কা মনে হয়, না বল্টু না মোটা লঙ্কা, তারপরে পটল, পেঁপে, করলা, সজনা ডাঁটা, এই যে সজনা ডাঁটা, এখানে আছে কুমড়ো, এখানে শীতকালে ফুলকপি এখনো আমাদের ঘরে খাওয়া হচ্ছে, এটা কাঁচা আম, আর এই যে ঢেঁড়স সব ঢেলে দিয়েছি বাজারটা, এটা ঢেঁড়স, এটা শসা, এই যে গাজর, বেগুন, মিষ্টি আলু আর টমেটো, আর এইখানে আছে সরু লঙ্কা, এই লঙ্কাও কিন্তু ঝাল আছে। মানে পুরো বাজার তুলে নিয়ে এসছে, খালি ঝিঙে আনিনি আর চিচিঙ্গে আনিনি, এছাড়া বাদ বাকি সবই এনেছে। তা কেমন লাগলো আমাদের বাজার দেখে? এটা কিন্তু সারা সপ্তাহের বাজার। এই পাতা হচ্ছে বাসক পাতা, হচ্ছে কাশিও লেখায়, আর থারকুনি পাতা হচ্ছে পেট ঠান্ডা করে, আর পুদিনা পাতা গরমকালে খাওয়া ভালো। এই যে সারা সপ্তাহ বাজার। দেখো বন্ধুরা, এখানে কুমড়ো আলু কেটে নিয়েছি, আর এখানে ছোলা ভিজানো নিয়ে নিয়েছি, আর কড়াতে তেলও দিয়ে দিয়েছি, আর জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি হবে। দেখো তরকারিটা কিন্তু জল দিইনি, জল ছাড়াই দেখো কুমড়ো নরম হয়ে গেছে, আলুও নরম হয়ে গেছে। এখন আমি সামান্য একটু চিনি দেবো, কোনো তো মশলা দিইনি, শুধু গোটা জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ওই জন্য একটু ভাজা মশলা দিচ্ছি। ভাজা মশলা দিয়ে চিনি দিয়ে একটু নাড়িয়ে আমার কুমড়ো আলু ছোলার তরকারিটা হয়ে গেল।
তো বন্ধুরা এই দেখুন শাকের বাজার দেখাচ্ছি। না না একদমই না, শাকের বাজার না, এইগুলো হচ্ছে সব কিন্তু মেডিসিন, মানে বলতে পারেন এক প্রকারের মেডিসিন। আর এইগুলো আজকে আমার এক অফিসের ট্রেনিং, ছোট্ট একটি মেয়ে আমাদেরকে গিফট করেছে আমাকে। কেন বলুন তো, ওদের দেশে এইগুলো নাকি মাঠে ঘাটে পাওয়া যায়, তো ওখান থেকে এনে দিয়েছে। তো আমার তো খুবই ভালো লাগছে। আর এরকম ভালোবাসা সত্যি ও যে ভালোবেসে এনে দেবে হুম সেটা ভাবতে পারিনি। আর এখানে কত থারকনি পাতা, এটা কি মা?
হিংচে শাক,
হিংচে শাক, তারপরে এটা গিমে শাক, আর এটা কুলেখাড়া শাক।
কুলেখাড়া পাতা।
এই যে ভালোবেসে এনে দিয়েছে এটাই অনেক। আর ঘন্টু বাবার কাণ্ড দেখেছেন কি করছে শাকগুলোকে নিয়ে, হাতে কাঁটা ফুটে যাবে, এর মধ্যে কাঁটা থাকে।
তো ধন্যবাদ তো দেবো না, কেন এটা একটা ভালোবাসা, যা কি বড় দিদি হিসাবে যে ভালোবেসে আমার জন্য যে এনে দিয়েছে ছোট বোনটা, এটাই অনেক না, এটাই আমার কাছে অনেকটা জিনিস।